বলে দাও, আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজির রওজায়। ওগো চাঁদ, তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? জোরে বল। আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নি বলে দাও, আমার নবীজি কোথায়? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাছে চিনিল নবীজিকে, মাসেতে চিনিল নবীজি। ওগো উম্মত হইয়া চিনিলাম না রে, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আব্বাজি আমার সোনা মানিক, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়া কুরআনুল মাজিদ সূরা আল মাইদা আর উসকা রাসূল এবং আমাদের আমি আল্লাহ পাকের নবী, আমি আল্লাহ পাকের রাসূল, আর ও লোক है जो ঈমান লায়ে, এবং ওই মানুষগণ যারা ঈমান নিয়ে এসেছে। বলি আব্বাজি আমার সোনা মানিক, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, তোমাদের বলি আল্লাহ তোমাদের ওলি, রসুল তোমাদের ওলি, ইমানদারগণ যারা ঈমান এনেছেন, যে ঈমানের মধ্যে কোনো সন্দেহ ছিল না বাবা, যে ঈমানের মধ্যে আমার রাসূলের পাকের মহাব্বতে ভরপুর ছিল, জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তারা হলো ঈমানদার। আমার আল্লাহ পাক আরো স্পষ্ট করে জানান, जो নামাজ কায়েম করতে हैं এবং যারা নামাজ কায়েম করে, আর যাকাত देते हैं এবং তারা যাকাত প্রদান করে, ইস হাল মে এই অবস্থায় जो রুকু করনে वाले हैं এবং নামাজ পড়তেছে আর রুকু করতেছে, রুকু হালাতে যাকাত দেবে, তারা হলো তোমাদের ওলি। তারা কারা? বন্ধুরে আমার, প্রিয় নবীর প্রিয় সাহাবী হযরত মাওলায়ে কায়নাত শেরে খোদা কারামাল্লাহু ওয়াজহুল করিম নামাজ পড়তেছেন বাবা, নামাজ হালাতেই যাকাত দিয়েছেন তিনি। বাবা আমার, এখানে আয়াতে কারিমাতে বেলায়াতের সম্রাট মাওলা আলী কারিমাল্লাহু ওয়াজহুল কারীমের কথা উল্লেখ করা হয়েছে। মুফাসসিরগণ তাই লিখেছেন। চিৎকার করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে ঈমান কত মজবুত, ঈমান কত ভরপুর। এই সোনা মানিকেরা আমার, শুধু এতটুকুই নয়, আরো একটু আগিয়ে দেখি না কেন, ঈমান এত মজবুত ছিল তাদের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত এমন, জীবন দিতে রাজি, আমার নবীর প্রেমে ত্রুটি হতে দেবে না বাবা। যখন আমার নবী ইসলামের দাওয়াত দিতে লাগলেন, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হলাম সেই আল্লাহ পাকের মনোনীত রাসূল, সেই আল্লাহ পাকের একজন নবী। সোনা মানিকেরা আমার, কতজন আমার নবী পাককে আঘাত করেছে, কতজন নবী পাককে আঘাত করেছে। আঘাত করতে করতে একদার কথা বলি, প্রিয় রাসূল আমার মক্কা মুকাররমাতে আপনার জর্জরিত হয়ে গেছেন। আমার নবী পাকের বড় মেয়ের নাম রোকায়া, সেজো মেয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের ইতিহাস খুললে দেখা যায়, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর ওয়াহদানিয়াত প্রচার করে, আমার নবীকে আঘাত করেছে বাবা। একদা নবী আমার কাবা শরীফের নিকটে এক আল্লাহ পাকের পরিচয় যখন দিতেছে বাবা, ওই হালাতে আবু জাহেল আমার নবী পাকের তলোয়ারখানা ধরে জুব্বা মোবারকের তলোয়ারখানা ধরে আমার নবী কি যাইয়া বারবার কাবার সঙ্গে দেওয়ালে মারতেছে। দয়াল নবী মাথা মোবারক ফেটে যায়, রক্ত প্রবাহিত হয়ে যায়। রাসূল আমার কিছুই বলেন না। ওখান থেকে বার হয়ে আপনার সোজা হুজরা মোবারকায় গেছেন। হুজরা মোবারকাতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের রক্ত ঝরা অবস্থা দেখে মনের ভিতর বড় ব্যথা লেগেছে। ওগো দরদি, ওগো রহমাতের নবী, আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা মুকাররমার সব থেকে বলেন না আপনাকে কেমন আঘাত করেছে। আমি খাদিজা আপনার মাথা মোবারকায় যে একটি কাপড় দিয়ে রক্তটা বন্ধ করে বেঁধে দেব হুজুর, এমন কাপড় আমার কাছে নাই। ওরে আমার আম্মা জানেরা, ও আমার জওয়ান যুবকেরা, আম্মা জান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা নিজের ওড়না মোবারকা খানা ছুঁয়ে নিয়ে আমার নবী পাকের মাথায় ব্যান্ডেজ করে দিয়েছেন। যিনি আরবের মক্কা নগরের সর্বশ্রেষ্ঠ ধনী, সোনার হাতে সোনেওয়ালা নারী, সোনার গেলাসে পানি পান করনেওয়ালা নারী, এমন একজন নারী আমার নবী পাকের কাছে মাথা ব্যান্ডেজ করে দেবেন, কাপড় নাই, ওড়না ছুঁয়ে দিয়েছেন। ইসলামের জন্য এত ত্যাগ যিনি করেছেন, তিনি আমাদের আম্মা খাদিজাতুল কুবরা। চিৎকার করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আছে কোন নারী ইসলামের জন্য এত খেদমত করবে? নবী আমার জিন্দেগিতে 11টা বিবাহ করেছেন, মতান্তরে 13টি। আমার নবী বারবার বলতেন, আমার খাদিজা, আমার খাদিজা। আব্বাজি আমার সোনামানিক আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর 25, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বড় আম্মার বয়স হলো আপনার 40। ওগো নবীজি, সে খাদিজা আপনি খাদিজা খাদিজা কেন করতেছেন? নবী আমার বলেন, আয়েশা তুমি জানো না, আমি নবী যখন জাবলে নূর, জাবলে নূর পাহাড়, এ সোনা মানিক যেখানে আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করেছেন, জাবলে নূরে আমার নবী পাক যেখানে আপনার কিনা ইবাদত বান্দেগি করেছেন, আম্মা জান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা ওইখানে খাবার নিয়ে নিয়ে যেতেন।